মহামহিম ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, আমার পিতা আমাকে অমরত্বের বরদান দিছে, আমার ইচ্ছা ব্যতীত আমাকে কেউ বধ করতে পারবে না, কেউ না। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এমন কোনো ধাতু নেই যা অগ্নির তাপে গলিত হয় না, এমন কোনো আশীর্বাদ, অভিশাপ, বরদান নেই যা আমি মিথ্যা করতে পারি না। আপনি যদি এখন আপনার অস্ত্র ত্যাগ না করেন, আমি অবশ্যই আপনাকে বধ করে দেব। আপনি ধর্ম এবং ন্যায়ের বাধা হয়ে দাঁড়িয়ে আছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বললেন যে এমন কোনো ধাতু নেই যা অগ্নিতাপে গলিত হয় না এবং আপনি যদি অস্ত্র ত্যাগ না করেন আপনাকে আমি এখনই বধ করে দেব, এই কথা শুনে ভগবানের উপর মহামহিম ভীষ্ম অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেছেন। ক্রোধান্বিত হয়ে গেছেন এর কারণ হচ্ছে মহামহিম ভীষ্ম জানতেন না যে এই বাসুদেবই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং বিষ্ণু। তো তিনি মনে করেছিলেন ইনিও একজন সাধারণ মানুষ, তার জন্য তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভগবানের উপরই বাণ ছুড়লেন। তো মহামহিম ভীষ্ম যখন ভগবান শ্রীকৃষ্ণের দিকে সেই বাণ ছুড়লেন, ভগবান তার দৈবিক মায়ায় আকাশ, বাতাস, বায়ু, পৃথিবীর সব প্রকৃতি বন্ধ করে দিলেন কিছু সময়ের জন্য। এই রণভূমিতে যত যোদ্ধা ছিলেন সবাই কিছু সময়ের জন্য স্টপ হয়ে গেছিল, কিন্তু মহামহিম ভীষ্ম স্টপ হয়ে যায়নি। মহামহিম ভীষ্ম সবই দেখতেছিলেন। তো তখন মহামহিম ভীষ্ম বুঝতে পারলেন যে এ তো সাধারণ কেউ নয়, এ তো আমাদের মতো মানুষও নয়। তখন মহামহিম ভীষ্ম ভগবানের কাছে মাপ চাইলেন এবং বললেন যে বাসুদেব, আমার কি ভুল আছে, আপনি আমাকে অবশ্যই বধ করতে পারেন, কিন্তু তার পূর্বে আমার ভুলটা অবশ্যই আমাকে বলে দেন। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ মহামহিম ভীষ্মকে বললেন, অজ্ঞানতাই হচ্ছে আপনার ভুল মহামহিম। তো বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করে অবশ্যই জানাও।